আসসালামু আলাইকুম। আজ দেখাবো কিভাবে একটি চারকোনা অর্থাৎ টেবিল গলা মেসকি কাটিং করতে হয়। তো আমি এখানে 2 হাত বহরের 4 গজ পরিমাণ কাপড় নিয়েছি, যার জন্য তৈরি করব। তার লম্বা হচ্ছে 52 ইঞ্চি আর বডি হচ্ছে 40 ইঞ্চি। তো পুরো কাপড়টি দেখুন মেলে নিচ্ছি। মেলে নিয়ে এক সাইড থেকে আমরা হাতার কাপড়টিকে আলাদা করে আগে কেটে নিব। তো দেখুন একটি ভাঁজ দিয়ে নিয়েছি। তো এভাবে করে আরেকটি ভাঁজ দিয়ে নিব, দুই ভাঁজে 4 পাট কাপড় এখানে। তো 1.5 ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। 1.5 ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে এখান থেকে দেখুন হাতার লম্বাটি নিব হচ্ছে 18 ইঞ্চি। তো আপনারা যার যতটুকু লম্বা সেই লম্বা অনুযায়ী হাতার কাপড়টি আগে কাটিং করে নেবেন। আর এখানে দুই ভাঁজে 4 পাট করে নিয়েছি কাপড়টি। তো এভাবে সমান করে এই সাইড থেকে দেখুন কেটে নিয়েছি। তো এ দেখুন এখানে আমি যে সাইডে আছি এই পাশটা হচ্ছে আটকানো সাইড, অপর পাশটা হচ্ছে খোলা সাইড। তো এই যে পায়ের অংশ আছে দেখুন। তো এই যে খোলা পাশটা যে আছে এই খোলা পাশ থেকে আমাদের মেসকির নিচে যে মুড়িয়ে সেলাই দিব প্রায় 3 ইঞ্চি পরিমাণ নিয়ে নিতে হবে। তো এই পাশ থেকে আমি 3 ইঞ্চিতে দাগ দিয়ে নিব। দাগটিকে দুইটি দাগ মিলিয়ে সোজা করে দেওয়ার জন্য দেখুন এইখানে এইভাবে করে মুড়িয়ে দিব। তো এই 3 ইঞ্চি সেলাইয়ের জন্য বাদ রেখে কিন্তু আমাদের লম্বার মাপটি নিয়ে নিতে হবে। তো এখানে লম্বা হচ্ছে 52 ইঞ্চি। তো 52 ইঞ্চি নিয়েছি, 1 ইঞ্চি বেশি নিতে হবে। তো সেলাইয়ের জন্য 1 ইঞ্চি বেশি নিয়েছি। তো আমি আমার দিকে কিন্তু আটকানো সাইড আছে, অপর দিকে যে খোলা সাইডটা আছে দেখুন এই খোলা পাশ থেকে আমাদের বডির মাপ নিতে হবে। তো 1 ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নিব। তো এই খোলা পাশ থেকে দেখুন 1 ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো এই খোলা পাশ থেকে কিন্তু আমাদের বডির মাপ নিতে হবে। তো বডি হচ্ছে দেখুন 40 ইঞ্চি। তো 40 ইঞ্চিকে আমরা 4 ভাগের 1 ভাগ করব। তো 40কে 4 ভাগের 1 ভাগ হচ্ছে 10 ইঞ্চি। তো আপনারা যার জন্য তৈরি করবেন তার অবশ্যই বডিকে 4 ভাগের 1 ভাগ নিয়ে নেবেন। তো এখান থেকে দেখুন 1 ইঞ্চি বাদ দিয়ে 1 ভাগ নিচ্ছি আমি 10 ইঞ্চি। 10 ইঞ্চিতে দাগটি দিয়ে নিয়েছি। এখান থেকেও দেখুন দাগটিকে সোজা করে মিলিয়ে দেওয়ার জন্য 10 ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো এভাবে করে দেখুন ভাঁজ দিয়ে নিব। দেখুন আমি কিভাবে ভাঁজটি দিয়ে নিচ্ছি। যেহেতু টেবিল গলা মেসকি, তো গলাতে কিন্তু প্লেটের অংশটি বের হবে, এই জন্য কিন্তু এভাবে করে ভাঁজ দিয়ে নিতে হবে। তো এই দাগটিকে সোজা করে টেনে দিব। এখান থেকে নিব হচ্ছে পুটের মাপ। তো পুট লাইন নিব আমি 7 ইঞ্চি।
তো 40 ইঞ্চি বডির জন্য আমি পুট লাইন 7 ইঞ্চি নিয়েছি। তো এ পাশ থেকেও আমি 7 ইঞ্চি নিয়ে নিব। দেখুন এই দুইটি দাগ সোজা করে মিলিয়ে দেওয়ার জন্য কিন্তু দাগটি সোজা করে টেনে দেওয়ার জন্য কিন্তু দুই জায়গায় দাগটি দিয়েছি। তো এখান থেকে দেখুন শোল্ডারের এখান থেকে আমরা 7.5 ইঞ্চি নিব আরমহল। তো আরমহল 7.5 ইঞ্চি নিয়ে নিয়েছি। তো এখান থেকে দেখুন একটি শেপ দিয়ে নিব। তো এখান থেকে গলার চওড়াটি নিব আমি 2 ইঞ্চি 2 সুতা। তো গলার লম্বাটি নিব 4.5 ইঞ্চি। তো এখান থেকে দেখুন 2 ইঞ্চি নিয়েছি। তো এই উপর দিকের থেকে কিন্তু নিচ পাশে আমাদের 2 সুতা কম নিতে হবে। তো এই প্লেটের অংশটা 2.5 ইঞ্চি নিব। তো স্কেল দিয়ে এই দাগটিকে এই দাগের সঙ্গে দেখুন মিলিয়ে দিচ্ছি। তো এখানে যদি আমরা একটি রাউন্ড শেপ দেই আর এখানে যদি আমরা একটি রাউন্ড শেপ দেই তাহলে কিন্তু গোল গলা মেসকি কাটিং করা যাবে। যেহেতু আমি চারকোনা গলা মেসকি কাটিং করব, তো এখানে আমাদের রাউন্ড দেওয়া যাবে না, যেভাবে দাগটি দেওয়া আছে এই দাগ অনুযায়ী কাটিং করে নিতে হবে। তো প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল দিয়ে রাখবেন। তো এখানে যে দেখুন এই যে মাঝখানের অংশে কিন্তু কিছুটা কাপড় বাড়তি আছে, তো এই বাড়তি কাপড়টা আমাদের কেটে নিতে হবে। তো এই যে প্লেটের অংশটা এখানে কিন্তু দুইটি দুইটি করে কিন্তু দেখুন 4টি পার্ট বের হয়েছে, দুই পাশে কিন্তু দুইটি করে পার্ট থাকবে। তো দেখুন এই মাঝখানের যে কুচি অংশটা এখানে হচ্ছে কুচি হবে। তো আমাদের কুচি দিয়ে কিন্তু এই যে প্লেটের অংশটা আছে এই প্লেটের অংশটা কিন্তু হাফ ইঞ্চি পরিমাণ উপর দিকে উঠিয়ে সেলাই করে নিতে হবে। তো কাঁধের এখানে যে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি থাকবে এটা হচ্ছে আমরা কেটে নিব। তো এটা দেখুন হাতা, তো আমি এখানে হাতা 1.5 ইঞ্চি নিয়েছিলাম সেলাইয়ের জন্য মুহুরিতে, আর এখানে হাতা লম্বা নিয়েছি 18 ইঞ্চি। তো আরমহলের শেপের জন্য 3 ইঞ্চি নিচে একটি দাগ দিয়ে নিব। তো বডির পাটে দেখুন এখানে আমি 4 ইঞ্চি শেপ দেওয়ার জন্য নিব, আর বডির পাটে আমি দেখুন আরমহল নিয়েছি 7.5 ইঞ্চি। তো এখানে আমাদের 8.5 ইঞ্চি নিয়ে নিতে হবে। তো হাতা যখন আমরা কাটিং করব বডির পাটের থেকে 1 ইঞ্চি বেশি দিব আর হাফ ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। তো হাতার মুহুরি হচ্ছে 10 ইঞ্চি, 10-এর অর্ধেক হচ্ছে 5 ইঞ্চি, 1 ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। তো এবার দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। তো এই শোল্ডারে এখানে দেখুন একটি কাট বসিয়ে দিব।
তো পরবর্তী ভিডিওতে আমি কিভাবে চারকোনা গলা মেসকিটি আপনারা সেলাই করবেন খুব সহজ পদ্ধতিতে দেখিয়ে দিব। তো এখানে কিন্তু কুচি হবে, তো কুচিগুলো দিয়ে এভাবে করে কিন্তু সেট করে নিতে হবে।